আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে, ওই স্মার্টফোন দিয়ে ঘরে বসে নেটওয়ার্ক মার্কেটিং করে আর্নিং করতে পারবেন। আজকের এই ওয়েবসাইট থেকে আপনাদের কোনো প্রকার কারো হেল্প ছাড়াই এখানে কাজ করতে পারবেন এবং এখানে আপনি যদি আপনার টিম বিল্ড আপ করতে পারেন, আপনি এখান থেকে লিডারশিপেরও দায়িত্ব পাবেন এবং মাসিক একটি স্যালারি পাবেন এই সাইট থেকে। এই সাইটটি একটি প্রো ডিসেন্ট্রালাইজ একটি সাইট। তো আমরা আগে একটি প্রোফাইলে যাব, একটি আইডিতে যাব, যে আপনাদেরকে আর্নিং প্রুফ দেখাবো। বন্ধুরা, আমরা একটি আইডির মধ্যে চলে আসছি। এখানে এনার আইডিতে খেয়াল করলে দেখতে পাবেন যে প্রফিট, ঠিক আছে, ইনি এখান থেকে সাইট থেকে আর্নিং করছে প্রায় $935। এখান থেকে কিন্তু উনি আর্নিং করে নিছে মাত্র 8 জনকে জয়েন করানোর মাধ্যমে। তো এখন ভাবেন কি পরিমাণে এখান থেকে আর্নিং করা পসিবল, ঠিক আছে। এখান থেকে মোটামুটি ভালো পরিমাণের অনেকজনাই অনেক আর্নিং করে নিতেছে। আপনিও এখান থেকে চাইলে আর্নিং করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে কাজ করার জন্য আমাদের কি কি লাগবে এটা ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন তাহলে ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ওখানে লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের নেটওয়ার্ক মার্কেটিং শেখানো হবে সম্পূর্ণ ফ্রিতে। আর এই ওয়েবসাইটে কাজ করতে হলে আমাদের কি কি লাগবে সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলেন এই সাইটটার পিডিএফ এর মধ্যে আমরা চলে যাই। বন্ধুরা, পিডিএফ এর মধ্যে চলে আসছি। পিডিএফ এর মধ্যে আসার পরে আমাদের যে প্রথম পিডিএফ এর যে পেজটা আছে, এখানে বলছে হচ্ছে welcome to tornado.space। সাইটটার নাম হচ্ছে tornado.space এবং এটি একটি 100% ডিসেন্ট্রালাইজ একটি প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে OP BNB network smart chain দ্বারা পরিচালিত, ঠিক আছে। তো আমরা যদি আরেকটি দেখি, এখানে হচ্ছে অ্যাবাউট আস, আওয়ার মিশন, এখানে এগুলো আমাদের না পড়লে হবে, ঠিক আছে। আমরা হচ্ছে মূল যে বিষয়টি আমরা আর্নিং করব কিভাবে ওইটাতে চলে যাই। তো এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আর কাজ করতে হলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন, আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এখানে শুধু সিম্পলভাবে দেখাই দিব যে কিভাবে এখান থেকে মূলত আমাদের আর্নিংটা হবে। এখানে দেখেন, এই যে এখানে আছে। তো এইটুকু যদি খেয়াল করেন, লক্ষ্য করেন, তাহলে দেখেন এখানে হচ্ছে 40% ম্যাট্রিক্স এফ ক্লাব, 40% ম্যাট্রিক্স এফ ক্লাবের হচ্ছে 40% ডিস্ট্রিবিউশন হবে, আর 20% এটা হচ্ছে রয়্যালিটি ফান্ডে যাবে, আর 40% লেভেলে। মানে এখান থেকে কেউ যদি $2 দিয়ে স্লট ওপেন করে, এখানে কেউ যদি $2.5 দিয়ে স্লট ওপেন করে তাহলে 40% যাবে যার রেফারে জয়েন করবে তার কাছে, 20% যাবে রয়্যালি ফান্ডে, 40% যাবে লেভেল ইনকাম। এখন আমি বলি কিভাবে এখান থেকে আপনারা অল্প পার্টনার করেও আর্নিং করতে পারবেন। দেখেন এখানে আপনাদের বেশি পার্টনারের কোনো প্রয়োজনই নেই, এখানে বেশি পার্টনারের কোনো প্রয়োজনই নেই, মাত্র 12টি পার্টনার হইলে আপনাদের যথেষ্ট, ঠিক আছে? 12টি পার্টনার হইলে আপনি হচ্ছে স্যালারি অ্যাচিভার হইতে পারবেন। এবং এই সাইটটা কিন্তু স্যালারি প্রোভাইড করে, এই সাইটটা থেকে কিন্তু স্যালারিও পাবেন। যেমন এই যে 20% স্যালারিতে চলে যাচ্ছে, এই স্যালারিটা হচ্ছে যারা হচ্ছে স্যালারি অ্যাচিভার থাকবে তাদের জন্য, যারা হচ্ছে টিম বিল্ড আপ করছে এবং ভালো কাজ করছে তারা হচ্ছে এখান থেকে স্যালারি পাবে কোম্পানির থেকে কিংবা সাইট থেকে, ঠিক আছে? তো এখানে আমাদের হচ্ছে 40% তো আমরা পাইলাম, আর এই 40% আমাদের হচ্ছে লেভেল ইনকামে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। মানে আমাদের হচ্ছে নিচে যারা থাকবে, ডাউনে যারা থাকবে, মানে আপনি যে একজন জয়েন করালেন তার নিচে যারা থাকবে ওদের মধ্যে 40% ডিস্ট্রিবিউশন হবে, আর 40% আপনি নিজে পাবেন একজনকে জয়েন করাইলে। এখানে হচ্ছে আমাদের দুইটা প্রোগ্রাম মূলত চালু আছে, একটা হচ্ছে এফ ক্লাব ম্যাট্রিক্স আর একটা হচ্ছে এক্স ক্লাব ম্যাট্রিক্স। আরও অনেক প্রোগ্রাম আছে, এখানে বিলিয়নিয়ার হওয়ার হচ্ছে সুযোগ পেয়ে যাচ্ছেন, বিলিয়নিয়ার প্রোগ্রামও আছে, আস্তে আস্তে সব কিছুই লঞ্চ করবে। তো সাইটটা খুবই নতুন একটি সাইট এবং ভালো পরিমাণে এখান থেকে প্রফিট দিতেছে। তো আমার ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যে পিডিএফটা দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের লাইভ ক্লাস আছে, অবশ্যই ওখানে জয়েন থাকবেন, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে তো অবশ্যই জয়েন থাকবেন, ওখানে লাইভ ক্লাস হবে এবং এই কাজের বিষয়ে সব কিছু আপডেট দেওয়া হবে। তো এখানে দেখেন আমাদের হচ্ছে লেভেল ইনকাম যেটা আছে, মানে স্লোর ইনকাম, যদি আমরা হচ্ছে একজনকে এখানে জয়েনিং করাইতে পারি তাহলে তার থেকে 50% আমরা হচ্ছে পেয়ে যাব। কেউ যদি $2.5 দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মানে এফ ক্লাবের যেই থেকে ফার্স্ট স্লট আছে ওইটা যদি ওপেন করে, ওইটার মূল্য $2.5, ওইটা যদি ওপেন করে তাহলে আমরা 50% পেয়ে যাব। 10% পাবে আমার নিচে যারা আছে তারা, এবং এই 10% পাবো হচ্ছে আমার যদি কোনো পার্টনার কাউকে জয়েনিং করে ওখান থেকে 10% আর্নিং পেয়ে যাবো, ঠিক আছে? আর যাকে আমি জয়েনিং করাবো তার থেকে আমি পাবো 50%। এবং এখানে হচ্ছে এইভাবে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে এবং 10 লেভেল পর্যন্ত, মানে 10 জেনারেশন পর্যন্ত এই ইনকামটা ডিস্ট্রিবিউশন হবে এই $2.5, ঠিক আছে? তো এখানে দেখেন আপনারা বলতে পারেন যে $2.5 $2.5 কেন বলতেছি। এখানে $5 দিয়ে স্লট ওপেন করা যায়, এখানে $10, মানে এইভাবে আর কি বাড়তে থাকবে অনেক, প্রায় 600 পর্যন্ত আছে, 600 কত ডলার যেন দেখলাম। তো 50%, 10% এভাবে যদি ধরেন একটা স্লটের ডিস্ট্রিবিউশন হয় তাহলে ভাবতে পারছেন কি পরিমাণে একটি আর্নিং জেনারেট করা যাবে। তো ভিডিওর মাধ্যমে তো এত কিছু বোঝানো যায় না, আপনারা কাজটা করতে চাইলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। অবশ্যই আমাদের দক্ষ নেটওয়ার্ক মার্কেটার আছে, তারা আপনাদের ক্লাস শিখিয়ে দিবে, ঠিক আছে? একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার ফি দেওয়া লাগবে না ক্লাস শেখানোর জন্য। তো এখানে আরও ইনকাম আছে, এখানে হচ্ছে আরও অনেক ইনকাম আছে, ফ্রি ইনকাম আছে। যারা ফ্রি ইনকাম করতে চান তাদের জন্য এখানে ফ্রি ইনকাম করতে পারবেন এবং অনেকেই ফ্রি ইনকাম করে নিতেছে। তো বেশি দেরি না করে এই সাইডে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, এখানে দেখেন <clears throat> যত আপনি কাজ করবেন তত আর্নিং, এখানে আপনি যত কাজ করবেন তত এখানে আর্নিং পাবেন, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে $2 এখানে পাবেন, ভালো পরিমাণে এখানে হচ্ছে আর্নিং জেনারেট করতে পারবেন। এই যে দেখেন এখানে হচ্ছে $4, ঠিক আছে? এই স্লটটা হচ্ছে ওপেন করলে এটা $4 পাবেন আপনি নিজে, আর এবং হচ্ছে এখান থেকে 80 সেন্ট 40 সেন্ট করে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে আপনাদের পার্টনার এবং আপনাদের মধ্যে। তো এখানে দেখেন অসংখ্য অসংখ্য এখানে হচ্ছে কি কাজ, এখানে হচ্ছে আর্নিং, খুব ভালো পরিমাণে একটি আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এই হচ্ছে এই লেভেলে আপনার হচ্ছে $128 এখানে হচ্ছে পাবেন, ঠিক আছে? তো বেশি কথা না বলে ভিডিওটি শেষ করব। তো আমি রিকোয়েস্ট করব সাইডে কাজ করার জন্য, এখন আপনার ইচ্ছা কাজ করবেন কি না করবেন, তবে ভিডিওতে একটি লাইক দিতে পারবেন আপনি ইচ্ছা করলে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিতে পারবেন। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড সকল আপডেট শেয়ার করা হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন। আর আর্নিং প্রুফ তো দেখালামই, এখন আপনার ইচ্ছা, যদি কাজ করতে চান তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, জয়েন থেকে আমার হচ্ছে আমাকে নক দিবেন, ঠিক আছে? আমার টেলিগ্রাম ইউজার আইডি টেলিগ্রামে দিয়ে দিব, কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা ফার্স্ট কমেন্টে চেক করলে পেয়ে যাবেন। হ্যাঁ, আমার সাথে কথা বলে সাইডে কাজ করতে পারেন, ঠিক আছে? কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন সব কিছু ফ্রিতে শিখাই দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।